আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো চিকেন পিৎজা। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটা না টেনে ফুল দেখবেন এবং সবগুলো টিপস ফলো করবেন, তাহলে খুব সহজে চিকেন পিৎজাটা ঘরে বসেই তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিলাম, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ভর্তি করে ইস্ট, 1 টেবিল চামচ ভর্তি করে চিনি, 1 টেবিল চামচ ভর্তি করে আমার হোমমেড ঘি। দুধটা কিন্তু কুসুম গরম নিয়েছি আমি। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আবার হাত দিয়ে মিশিয়ে নিব আমি, যাতে কোনো দিক দিয়ে দলাট বাঁধা না থাকে। দুধটা বেশি হয়ে গেছে বা ডোটা শক্ত শক্ত মনে হইতেছে, তাহলে দুধটাও অ্যাড করতে পারেন, ময়দাটাও অ্যাড করতে পারেন। ডোটা কিন্তু যতটা মথবেন ততটা সফট হবে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যত সময় বেশি করে রাখবেন ডোটা ফুলে কিন্তু ডবল হয়ে যায়। সময় কম থাকলে 30 মিনিটও রাখতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম 1 ঘন্টা রেস্টে রাখার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডবল হয়ে গেছে। আপনাদের হাত দিয়ে দেখাই কতটা ফুলেছে। এখন আবারও একটু মথে নেব ভিতরে বাবলসটা বের করার জন্য। এখন আমি একটা পিৎজা শেপের রুটি তৈরি করে নেব। আবার একটু হালকা করে মথে নেব। ডোটা যত ভালো করে মথবেন রুটিটা অনেক সুন্দর হবে, পিৎজাটাও খেতে অনেক ভালো লাগবে। এখন আমি রুটিটা তৈরি করে নেব। আমি কিন্তু রুটিটা তেমন বাড়িও করব না, তেমন পাতলাও করব না, মিডিয়াম করে করে নেব। দেখতে পাচ্ছেন আমার রুটি বানানো হয়ে গেছে। এখন যেটা মাঝে আমি পিৎজা তৈরি করব ওইটার মাঝে আমি সেট করে নেব।
যেহেতু পিৎজাটা আমি স্টিলের প্লেটের মাঝে তৈরি করব, তাই রুটিটা স্টিলের প্লেটের মাঝে আমি সেট করে নিব। পিৎজাটা যেহেতু আমি অন্যরকমভাবে তৈরি করব, তাই মাঝখান দিয়ে আমি একটু হাত দিয়ে একটু গর্ত করে নেব। সাইড দিয়ে কিন্তু একটু উঁচা উঁচা রাখবো, যাতে করে পিৎজাটা দেখতে অনেক ভালো লাগে। এখন কাঁটা চামচের সাহায্যে যে মাঝখানে যে গর্তটা আছে ওইটা আমি ছিদ্র করে নেব। দেখতে পাচ্ছেন আমার ছিদ্র করা কিন্তু হয়ে গেছে। এরকম করে যদি ছিদ্র না করেন তাহলে কিন্তু রুটিটা অনেক ফুলে যাবে। এখন দিয়ে দিলাম টমেটো সস। একটা চামচের সাহায্যে আমি টমেটো সসটা পুরোটা সাইড আমি ছড়িয়ে নিব, যাতে কোনো সাইড যেন খালি না থাকে। দেখতে পাচ্ছেন আমার টমেটো সসটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি মজরল চিজ। চিজটা আমি গ্রেন করে নিতেছি। চিজটা যত বেশি দিবেন পিৎজাটা তত বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার মজরুল চিজটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণই কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় করে কেটে নিতে পারেন। যেহেতু আমি এই পিৎজাটা একটু অন্যরকমভাবে তৈরি করছি, তাই ছোটো ছোটো করে কেটে নিলাম। ক্যাপসিকামটা একটু উপরে দিলে মানে সবুজ সবুজ দেখা যায়, ভালো লাগে আমার কাছে, তাই ক্যাপসিকামটা আমি উপরে দিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংস। আমি কিন্তু মুরগির মাংসটা আগে থেকে ভেজে রেখেছিলাম অফ ক্যামেরায়, এটা আপনাদের দেখাই নাই। এখন দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সাদা গোলমরিচের গুঁড়াটা দিলে সুন্দর গ্রান বের হয়, তাই আমি এটা অ্যাড করলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে বিধায় আমি এটা দিলাম। পিৎজা তৈরি করতে সবগুলো টিপস যদি ফলো করেন, পিৎজাটা এমনিই কিন্তু অনেক স্বাদ হয়।
সবশেষে দিয়ে দিলাম মজরেলা চিজ। মজরেলা চিজটা কিন্তু আমি এবার নিয়ে দুইবার দেওয়া হইতেছে। মজরেলা চিজটা যত বেশি দিবেন, মানে কি বলবো, পিৎজাটা খেতে অনেক মজা হয়। আমি যেহেতু গ্রিন করে দিতেছি, যাতে পিৎজার পুরোটা সাইড মজরেলা চিজ ভরে যায়। এখন দিয়ে দিব আমি ডিমের কুসুম। যেহেতু রুটির সাইডে দিয়ে একটু খালি আছে, ডিমের কুসুমটা দিলে পিৎজাটা দেখতে অনেক ভালো লাগবে, খেতে অনেক মজা হবে, তাই আমি কুসুমটা এখানে অ্যাড করলাম। কুসুম দিয়ে দিলে কিন্তু পুরোটা সাইড সাদা অংশ থাকবে না, মানে রুটির মতো একটা কালার আসবে, পিৎজাটা খেতেও অনেক ভালো লাগবে। পুরোটা সাইড কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে আমি গর্ত করি নাই। এখন দিয়ে দিলাম আমি অরিগানো। মানে পিৎজার মাঝে যে অরিগানোটা দেন, পিৎজার যে স্বাদটা ওইটা বহুগুণ বেড়ে যাবে, পিৎজার যে পারফেক্ট স্বাদটা ওইটাও পাবেন। সবশেষে দিয়ে দিলাম ওই যে ডিমের কুসুমটা দিয়েছিলাম, ওই সাইড দিয়ে রুটির সাইড দিয়ে আমি সাদা তেলটা দিয়ে দিলাম, যাতে করে মানে রুটির যে সাইডটা ওইটা অনেক ভালো লাগবে খেতে, তাই আমি সাদা তেলটা ব্যবহার করলাম। এখন চুলায় চলে আসলাম। চুলায় পিৎজাটা তৈরি করতে আমার 40 মিনিট সময় লাগবে। আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম 40 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার পিৎজাটা কিন্তু হয়ে গেছে। পিৎজার যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। আমি এটা টুথপিকের সাহায্যে আপনাদের কাছ থেকে দেখাইতেছি, পিৎজাটা কিন্তু পারফেক্ট মতো হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। কাছ থেকে দেখাই পিৎজাটা কতটা সুন্দর হয়েছে। দোকান থেকে এত দাম দিয়ে আর পিৎজা কিনে খেতে হবে না, ঘরেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে পিৎজাটা তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে টাইমলাইনে রেখে দিবেন, অবশ্যই বাসায় একবার তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।